আসসালামু আলাইকুম, আমি রেখা হাসান চলে এসেছি লাইভে আকসারা শপ থেকে সুন্দর সুন্দর দরজা জানালার পর্দাগুলো নিয়ে। তো যাদের এই পর্দাগুলো প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে বাংলাদেশি থেকে চায়না পর্দা সব কোয়ালিটির পর্দা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এক এক করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এইটা হচ্ছে একটা পর্দা, এটা 6 কুচি 4 কুচি করে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটারই এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, আরেকটা কালার, বাট রং হচ্ছে আলাদা, বাট ডিজাইন একই রকম। আর এটার হচ্ছে অনেকগুলো কালার হয়, আপনারা যদি নিতে চান হোয়াটসঅ্যাপে অথবা এই মতো যোগাযোগ করবেন, কালারগুলো পেয়ে যাবেন, আমি ওইখান থেকে চয়েস করে নেবেন। এটা হচ্ছে আরেকটা কোয়ালিটির পর্দা। এটারই আরেকটা কালার এটা। এই পর্দাগুলো আপনারা 4 কুচি 6 কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো ভাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা মাত্র। আপনার পছন্দের পর্দাটি নিতে এখনই যোগাযোগ করুন আকসারার শপে। দেখেন এই পর্দাটা অনেক সুন্দর, পাতার মধ্যে ডিজাইন করা। এটারই আরেকটা কোয়ালিটি হচ্ছে এটা, এটা হচ্ছে সবুজের মধ্যে, ওটা হচ্ছে খয়েরির মধ্যে। কালারটা কিন্তু অসাধারণ। এটা হচ্ছে আরেকটা সুন্দর পর্দা। সবগুলো পর্দা লং হবে আপনার 82 থেকে 83 ইঞ্চি, আর চওড়া হবে 42 ইঞ্চি পাশ। যেগুলো 4 কুচি, এটা হচ্ছে 4 কুচি, এর জন্য 42 ইঞ্চি পাশ হবে। আর যেগুলো 6 কুচি সেগুলো হচ্ছে আপনার 62 ইঞ্চি পাশ হবে। আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন 4 কুচি 6 কুচি এভাবে। আবার সব পর্দাগুলোই আপনার লং হবে 82 থেকে 83 ইঞ্চি। তো আমাদের সাথেই থাকবেন, লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি অনেকদিন পরে লাইভে আসছি, অনেকদিন যাবত লাইভ করা হয়নি। তো আপনারা আপনার পছন্দের পর্দাটি নিতে হলে কি করবেন, এখনই আকসারের শপে মেসেজ দিয়ে নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর পর্দাগুলো কম দামে আর কোথাও পাবেন না। আর কম দাম যদি পান তো কোয়ালিটি ভালো পাবেন না। আমাদের পর্দাগুলোর কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এক এক করে আমি আপনাকে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা যে যে কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে দিবেন, আমরা পাঠিয়ে দিব। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে। তো উপরে আরো কয়েকগুলো পর্দা আছে, সেগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন। ওগুলো আমি নিচ থেকে ধরতে পারতেছি না, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি ওরকম ভাবে। তো এগুলো হচ্ছে বাংলা পর্দা ছিল, এখন আমি আপনাদেরকে চায়না পর্দা দেখাবো।
এই যে এই চায়না পর্দাগুলো সব থেকে কম প্রাইজে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখেন কতটা মোটা, এগুলা ঘরে দিলে হচ্ছে আপনার সূর্যের আলো দেখা যাবে না। এই যে লাইটের মধ্যে দিছি, বাট আপনাদের দেখতে পাচ্ছেন না যে লাইটের আলো এত রকম মোটা এই পর্দাগুলো। যাদের হচ্ছে ঘরে সূর্যের আলো আসে তারা হচ্ছে আপনারা নিতে পারেন এই পর্দাগুলো। এই পর্দাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি। এই পর্দাগুলো আপনারা 4 কুচি 6 কুচি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে আবার ওইটার মধ্যে একটু একই কালার, বাট ওইটা একটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে রেড কালার, বাট একই মানে হচ্ছে ফুল, একই ছাপা করা। তো এটা হচ্ছে আপনার আরেকটি পর্দা। এই পর্দাটা কিন্তু অসাধারণ দেখাচ্ছে, কালারটা আসতেছে না মোবাইলে, বাট এটা হচ্ছে একটু গিয়া রং আছে না ওই টাইপের আর কি, কিন্তু এখানে মোবাইলে হচ্ছে আপনার আসতেছে কি সাদা সাদা টাইপের। তো এটা হচ্ছে আরেকটা পর্দা। এত সুন্দর সুন্দর পর্দাগুলো নিতে হলে কি করবেন, এখনই যোগাযোগ করবেন আকসারা শপে। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পর্দাটি। এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন এই পর্দাগুলো কিন্তু অসাধারণ, মাঝখান দিয়ে শুধু হচ্ছে এক কালার থাকবে, আর এই সাইড দিয়ে ওই সাইড দিয়ে হচ্ছে আপনার সুন্দর সুন্দর ফুল থাকবে। এইভাবে যখন ঝুলায় রাখবেন তখন দেখবেন কি সুন্দর ঢেউয়ের মধ্যে হচ্ছে ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর সুন্দর পর্দাগুলো। তো এই দেখেন এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি পর্দা। এটা হচ্ছে আপনার ক্রিম কালারের মধ্যে। দেখেন এটা সামনে পিছনে দুইভাবে এটা ইউজ করা যাবে আপনারা চাইলে। তো এটা হচ্ছে এক কালার, এটা হচ্ছে আরেক কালার। আমার এই চায়না পর্দাগুলো কিন্তু সবগুলো এরকম, আপনারা চাইলে দুই সাইডেই কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন সবগুলার একই সুন্দর, যেরকম দাম দিয়ে নেবেন সেরকম অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আপনারা। তো এক এক করে আমার দোকানের যে পর্দাগুলো আছে সবগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, তো আপনারা দেখতে থাকেন। যার যে পর্দাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। পর্দাগুলো হচ্ছে লং হবে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি 82 থেকে 84 ইঞ্চি লং হবে, আর পাশ হবে আপনারা 4 কুচি নিলে 42 ইঞ্চি, আর 6 কুচি নিলে হচ্ছে 62 ইঞ্চি পাশ হবে। তো এই পর্দাগুলো নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আর কোথাও পাবেন না এত কম প্রাইজে।
এটার মধ্যে হচ্ছে এটা একটা কালার, এটা একটা কালার, একটা ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা করে কালার থাকে, তিনটা থাকে, চারটা থাকে। তো আপনাদের যে কালারটা পছন্দ যদি না হয়, ডিজাইন পছন্দ হয় বলবেন, যদি আমার কাছে থাকে আমি আপনাদেরকে দেখাবো, তখন এখান থেকে বেছে তারপর নিতে পারবেন। এই সবগুলো পর্দা কিন্তু অনেক সুন্দর, এ পাশে পাশ দুই পাশে আপনারা ইউজ করতে পারবেন বাসায়। এই দুইটা হচ্ছে আবার একই ডিজাইন, একই ডিজাইনের মধ্যে দুইটা কালার আপনারা নিতে পারেন। এখানে লাস্ট আছে এই দুইটা কালার, এই দুইটা হচ্ছে আপনার একই ডিজাইনের মধ্যে দুইটা কালার। তো যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার পছন্দের পর্দাটি নিতে হলে। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।